কিন্তু চেষ্টা করতে করতেই আছে, একের পর এক চেষ্টা করতেইছে। এ মতো অবস্থায় যদি সে আল্লাহর দুনিয়া থেকে চলে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করলেও করতে পারেন। কিন্তু আপনার কোরআন তেলাওয়াত শুদ্ধ নাই, কোরআন পড়া জানেন না, আল্লাহ কোরআন পড়া ফরজ করে দিয়েছেন, অথচ আপনি একই কায়দায় আজকে যে অবস্থা, কালকে ওই অবস্থায়, পরশু ওই অবস্থায়, তরশু অবস্থায়, আপনার বছর যাচ্ছে, বছরকে বছর যাচ্ছে, কিন্তু আপনি চেষ্টা করতেছেন না, তদবির করতেছেন না কোরআন তেলাওয়াত বিশুদ্ধভাবে শেখার জন্যে, তাহলে আপনার নামাজ এ নামাজ না, আপনার রোজা এ রোজা না, আপনার হজ, আপনার যাকাত, সব ইবাদত বন্দেগি আল্লাহর কাছে তুচ্ছ তুচ্ছ, এগুলোর কোনো চার পয়সার মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? দরকার কি? বিশুদ্ধ কোরআন তেলাওয়াত। নামাজ না থাকলে হজ কবুল হবে? কথা বলেন। নামাজ না থাকলে রোজার কোনো মূল্য আছে? নামাজ না থাকলে আপনার জাকাতের কোনো মূল্য আছে? আসল জায়গায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে তিনটা কাতার করবেন। তিনটা কাতার করার পর এক কাতারকে বলবেন, বান্দারে যা যা, তোরা হলো আল্লাহর ওলি, তোদের কোনো হিসাব নাই, জান্নাতে চলে যা। আর এক কাতারকে বলবেন, আরে বান্দা, এত গুনাহ করেছো, এত শিরক করেছো, যাও যাও, তোমাদের কোনো হিসাব নাই, জাহান্নামের দিকে চলে যাও। নাউজুবিল্লাহি মিন জালিক। আর কয় কাতার থাকলো? ওয়াকুনতুম আজওয়াজান সালাসা। আল্লাহ কোরআনে বলেছেন সূরা ওয়াকিয়া যে তিনটা কাতার হবে, তিনটা কাতারের মধ্যে একটা কাতার বিনা হিসেবে জান্নাতে চলে যাবে, আর একটা কাতার বিনা হিসেব, হিসেব ছাড়াই জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আর একটা কাতার থাকবে, ও মুসলমান, এই কাতার এদের হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। হাশরের ময়দান কঠিন ময়দান, 50,000 বছর অবস্থান করা লাগবে ওই জায়গায়। মাথার আধা হাত উপরে সূর্য থাকবে, মাথার মজকগুলো গলে গলে রক্ত পুঁজের মধ্যে তাকে দাঁড়িয়ে থাকতে হবে। ইয়া নাফসি, ইয়া নাফসি বলবে বান্দা বান্দিরা। ভয়াবহ।